Admission নেওয়ার আগে যে পাঁচটা ভুল কখনোই করবেন না। আপনি হয়তো হাজারো প্ল্যান করে আইএলটিএস দিয়ে এজেন্টের কথা শুনে ভর্তি নিচ্ছেন, কিন্তু জানেন কি ভর্তি নেওয়ার আগে পাঁচটা কমন ভুল আছে যেগুলো আপনি না বুঝে করলে পরবর্তীতে ইউকে, ইউএসএ বা অন্য যে কোনো দেশে আপনার স্টাডি, জব, এমনকি সেটেলমেন্টের পথটাই বন্ধ হয়ে যাবে। Spouse ভিসা পাবেন ভেবে কোর্স নিলেন, কিন্তু পরে জানলেন ওই কোর্সে Spouse আনার সুযোগই নেই, বা ইউনিভার্সিটি ভালো দেখে ভর্তি নেন, বাট পরে বোঝেন ওটা ছিল লো র্যাঙ্কড ইউনিভার্সিটি। আরও ভয়ানক, কোর্স শেষ করেও পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পাওয়া যায় না। এইরকম বাস্তব ভুলগুলো প্রতিদিনই অনেকে করছে। এই ভিডিওটা শুধু ইনফরমেটিভ না, এটা আপনার ফিউচার সিকিওর করতে পারে। ভর্তি নেওয়ার আগে কোন ভুলগুলো ডেডলি হতে পারে, কিভাবে আপনি নিজের ক্যারিয়ার সেফ রাখবেন, সব কিছু জানবো আজকের ভিডিওতে। So don't skip this video, watch till the end, because knowing these mistakes will save your future. Mistake one, course and future career match না করা। অনেকে দেখে সবাই ডেটা সায়েন্স পড়ছে, কানাডাতে এইচআর ভালো যায়, এই ভেবে সেই কোর্স নিচ্ছে, কিন্তু সেটা কি আপনার ফিউচার গোল বা আগ্রহের সাথে মেলে? আপনার নিজস্ব স্ট্রেংথ, প্যাশন আর অ্যাটিটিউড না মিললে আপনি কোর্সে ভালো করবেন না। একটা ভুল কোর্স মানে দুই তিন বছর পর আপনি হবেন frustrated graduate with no job satisfaction. So future career plan অনুযায়ী কোর্স বেছে নিন। মিস্টেক টু, শুধু লো টিউশন ফি দেখে ইউনিভার্সিটি চুজ করা। অনেকে কম আইএলটিএস বা কম টিউশন ফি দেখে ইউনিভার্সিটি চুজ করে, কিন্তু পরে বুঝতে পারে সেই ইউনিভার্সিটি এর ডিগ্রি এমপ্লয়ার একসেপ্ট করে না কিন্তু পরে বুঝতে পারে সেই ইউনিভার্সিটি এর ডিগ্রি এমপ্লয়ার একসেপ্ট করে না বা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা পাওয়া কঠিন। এটা ঠিক যেন একটা মোবাইল কিনে দেখছেন, সেটা চার্জারই সাপোর্ট করে না। এরকম ইনস্টিটিউশন থেকে ডিগ্রি নিলে ফিউচার এমপ্লয়ার বা ইমিগ্রেশন বোর্ড আপনাকে সিরিয়াসলি নাও নিতে পারে। তাই কম খরচ অবশ্যই ভালো, বাট আপনাকে ইউনিভার্সিটির অ্যাক্রেডিটেশন, টিচিং কোয়ালিটি বা এমপ্লয়াবিলিটি স্কোর দেখতে হবে, কারণ ভুল ইউনিভার্সিটি মানেই bad education plus future work ভিসাতেও ঝামেলা। মিস্টেক থ্রি, Spouse বা সেটেলমেন্ট প্ল্যান না জেনে ভর্তি নেওয়া। এই ভুলে ফ্যামিলি সেপারেশন বা ভিসা ইস্যুর মতো বড় বিপদে পড়তে হয়। তাই আপনাকে জানতে হবে অনেক কোর্স আছে যেগুলো Spouse ভিসা দেয় না, আবার অনেক কান্ট্রি আছে যেগুলোতে সেটেলমেন্ট প্যাথওয়ে খুব টাফ। সো বুঝে শুনে কান্ট্রি এবং কোর্স বেছে নেওয়া খুব জরুরি। মিস্টেক ফোর, শুধু Consultancy Agency এর কথায় ভরসা করে নিজে রিসার্চ না করা। আপনার কনসালটেন্ট বলল, ভাই এই কোর্সে ইজিলি ভিসা পাবেন, আপনি আর কিছু না ভেবে অ্যাপ্লাই করে দিলেন, কিন্তু কোর্স অ্যাক্রিডিটেড না, ইনটেক মিস হয়ে গেছে বা ভিসা ডিলে হওয়ার রিস্ক ছিল, এসব আপনি জানলেনই না। এমনকি ইনটেক মিস করলে আবার আপনাকে ওয়েট করতে হবে ছয় থেকে বারো মাস। তাই সঠিক ইনটেকে অ্যাপ্লিকেশন টাইমলাইন বুঝে অ্যাপ্লাই করুন। মনে রাখবেন, নিজে রিসার্চ করে বুঝে শুনে অ্যাডমিশনে অ্যাপ্লাই করুন, কারণ নিজের রিসার্চ না করে Admission নেওয়া মানে চোখ বন্ধ করে সাইন করে ফেলা। মিস্টেক ফাইভ, ভুল বা ভুয়া ডকুমেন্টস জমা দেওয়া। ভুল রেফারেন্স লেটার বানানো, ব্যাংক স্টেটমেন্ট বা ফেক একাডেমিক সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করলে ভিসা রিজেক্ট তো হবেই, ফিউচারে সেই কান্ট্রিতে ব্যান হওয়ারও রিস্ক থাকে।
কোনো দেশ আপনার প্রোফাইল ব্ল্যাকলিস্ট পর্যন্ত করে দিতে পারে। আপনার একটুখানি ভুলে আপনার পরিবারের স্বপ্নটা শেষ হয়ে যেতে পারে। তাই ভুয়া বা মিসলিডিং ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করা সব থেকে বড় ভুল। সো এই ছিল Admission নেওয়ার আগে করা পাঁচটা মেজর মিস্টেক্স, যেগুলো Admission নেওয়ার সময় ছোট ডিসিশন মনে হয়, কিন্তু পরে যে লাইফ চেঞ্জিং মিস্টেক হয়ে দাঁড়ায়। তাই Admission নেওয়ার আগে শুধু ইনটেক না, খুঁটিয়ে দেখুন course, university, future scope and visa facilities সব কিছু, because it's not just a simple admission, এটা আপনার লাইফ বিল্ড করার ফার্স্ট স্টেপ। আর এই স্টেপে ভুল করলে পুরো ফিউচারটাই ঝুঁকিতে পড়ে যেতে পারে। আর যদি চান সঠিক university, country, course or settlement options, spouse possibilities সবকিছু একসাথে বুঝে একটা পারফেক্ট ডিসিশন নিতে, তাহলে Brilliancy Study Abroad থাকবে পুরো প্রসেসটা একদম হাতে ধরে গাইড করার জন্য। টিল then সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।